ওখানে এন্ডিং। হ্যাঁ, ওখানে এন্ডিং, ওখানে এন্ডিং, হ্যাঁ ওখানে এন্ডিং।
আমাদের ভিডিও শুটিং চলছে দেখুন।
তুমি লজ্জা পাবা। হ্যাঁ, তুমি লজ্জা পাবা শুধু। হ্যাঁ, থাম্বনেলটা নিলেও
আপনারা কি ব্যাপার, আপনারা এই জঙ্গলে দাঁড়িয়ে আছেন কেন?
এখন মানে আপনার দুটো আমার মানে একটা ভিডিও হচ্ছে, একটা ভাই, মানে দুজনায় প্রেম করছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
মারবো ওদের,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারলে তাহলে?
আপনি এখানে কি করছেন?
আমি তোরা দুজনে বাচ্চা হতে শিখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডাইরেক্টর করছেন।
আজ থেকে ডাইরেক্টর, ক্যামেরাম্যান, অ্যাক্টর প্লাস সব কিছু।
আমরা খুবই অসহায়, আমাদের ডিরেক্টর সাহেব একটু বোঝানোর চেষ্টা করছে।
আচ্ছা, আপনারা একটু বলেন আপনাদের চ্যানেলের নামটা কি?
আমাদের চ্যানেলের নাম কি গো?
আপনারা যে ভিডিও করছেন, এত সুন্দর সুন্দর ভিডিও করছেন, আমরা দেখছি
বলো।
তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে MS Samaj TV.
প্রতিনিয়ত।
তো আশা করি আমাদের ভিডিও সম্পূর্ণ ভালো লাগবে।
আচ্ছা, চ্যানেল বলতে গেলে ইউটিউবের চ্যানেল নাই ফেসবুকে?
YouTube channel,
ইউটিউবে আছে, ফেসবুকে আছে।
MS Samaj TV.
হ্যাঁ ফেসবুকে পাওয়া যাবে, নওশাদ আলী বললেও সার্চ করলেও পাওয়া যাবে, এবং কি MS Samaj TV search করলেও পাওয়া যাবে।
আচ্ছা, আপনাদের মালিকের সঙ্গে কি দেখা করতে পারি?
মালিক আমি তো।
আপনি মালিক?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। MS Samaj TV, MS Samaj TV, আপনারা সবাই MS Samaj TV সার্চ করে এই যে দেখেন কি হচ্ছে, কি হচ্ছে
ঠিক আছে, প্যাক আপ।
আমি ওকে মারছি। তুই আমার জামাটা ছিঁড়ে দিলি শালা।
দেখছেন তো? সেলিম, সেলিম কি হচ্ছে এটা?
ও আমার জামাটা ছিঁড়ে দিল, দেখো তুমি।
আমি জামা ছিঁড়ে দিলাম।
শুটিং স্পটে এত ঝামেলা করলে হয়?
হ্যাঁ, ও করছে, আমি করছি না।
ও আমাকে ভালোবাসে না, আমার বন্ধু না, ও কলঙ্ক হইতে।
বাবু তোমার নাম কি?
আমার নাম সুরজ,
তোমার নাম সুরজ।
মস্তান, ও মস্তান, মস্তান,
কোন টিভিতে কাজ করছো?
MS Samaj TV.
এই ও মস্তান।
MS Samaj TV. আচ্ছা সেলিম, তুমি বলো, MS সমাজ টিভিতে কাজ করতে কি ভালো লাগছে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, আমার দারুণ লাগছে। আপনারা আসুন অডিশন দিতে, দেখে যান কিরকম লাগছে।
আচ্ছা, চলে আসলাম তিন হিরোইনের কাছে। এর নাম হচ্ছে, আপনারাই শুনুন নিজের মুখে। তোমার নাম কি?
আমার নাম আফরিনা।
আফরিনা খাতুন। আচ্ছা, তোমার নাম?
আমার নাম শামিমা খাতুন।
তোমার নাম?
আমার নাম মঞ্জুলা খাতুন।
আচ্ছা, তোমরা এখন কোন চ্যানেলে কাজ করছো?
MS সমাজ টিভিতে।
আচ্ছা, YouTube channel MS Samaj TV, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের অভিনয় করতে কি ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আচ্ছা, কতদিন থেকে কাজ করছো?
এক মাস তো হয়ে যাবে।
এক মাস।
তারও বেশি হবে।
তোমার কতদিন থেকে কাজ করছো?
তারও আমার 1 মাস, 1.5 মাস, 2 মাস, তারও বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা।
আমিও তো হিসাব করি না।
মঞ্জিলা, তুমি কতদিন থেকে ভিডিও করছো?
3 মাস।
3 মাস। আচ্ছা, আজকে কি শুটিং চলছে তোমাদের? আজকে একটা যে ভিডিও শুটিং চলছে, তো আমি শুটিং স্পটে এসেছি, তো কি শুটিং চলছে আজকে? ভিডিওর নাম কি?
ভিডিও নামটা এখনো রাখিনি, তবে
আচ্ছা আচ্ছা, মানে মালিকে তোমাদেরকে কিছু বলে না যে ভিডিও কি হবে, তোমাদেরকে যেটা অভিনয় করতে বলে সেটা করো, তাই তো?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, যেটা আমাদেরকে বলে সেটাই আমরা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। তোমাদের মালিকের নাম কি?
নওশাদ আলী।
নওশাদ আলী। আচ্ছা ঠিক আছে, তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কাটাবাগান।
কাটাবাগান। তোমার?
আমার বাড়ি রায়পুর।
তোমার?
আমার বাড়ি মামদালি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমাদের অভিনয়গুলো খুব ভালো লাগে। দর্শক, আপনাদেরকে বলছি, আপনারা এদের ভিডিও প্রতিনিয়ত দেখবেন, ইউটিউবে সার্চ করবেন MS Samaj TV, তাহলে কিন্তু এনাদের ভিডিওগুলো দেখতে পারবেন আপনারা।
এই তোর মুখে বেশি গালি
এই যে দেখুন, এরা প্রেম করছে দুজন, এই যে এরা দুজন প্রেম করছে, আর এদিকে এরা ধরবে, আর এই যে cameraman camera করছে, দেখতে পাচ্ছেন।
এদিকে hello guys, I am the cameraman. Ready ready ready, চলো 1 2 3
দেখুন সে ধরার দৃশ্যটা দেখুন,
অ্যাকশন। ঠিক আছে,
মারার জায়গায় খুঁজে পাচ্ছি না ওদের। এই ওকে মার।
দেখছো ক্যামেরাম্যান, এটা কি মানা যায়?
কি করবো এখন, সবই সহ্য, সবই সহ্য।
হ্যাঁ, এরকম ভাবে ধরাধরি হয়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভিডিওটা এডিটিং এর পর যখন দেখবে তখন ভালো লাগবে, এখন কিছু বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা এডিটের পরে দেখবেন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে।
আমার ধরাটা ভুল হচ্ছে কি? তাহলে এবার কি বলবো? আপনি বলেন একবার ভুল হচ্ছে।
এই দেখেন আমাদের এদের মুখের উপর তর্ক করে একটা একটা যদি কোন জায়গায় মুখের উপর তর্ক করে একটা একটা দেখতে হলে এক তাবিজ এখানে
এই ভিডিওটার নাম আপনাদেরকে জানানো হলো না, ঠিক আছে। এই যে সব অ্যাক্টরস, সেলিম, সাগর।
হাই।
দায়িত্ব আমি দিছি।
ও কোনটা? ও
এই যে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু একটু ঝামেলা মতন হয়ে গেছে ছেলেদের ভেতরে, কারণ একটা মারের সিন আছে, জোরে মারটা পড়ে গেছে, সেই কারণে একটু ঝামেলা মতন হয়ে গেছে। এটা শুটিংয়ের ফাঁকে সবার ক্ষেত্রে হতেই পারে, কোনো অসুবিধা নেই, এগুলো সব ক্ষেত্রেই হতে পারে। তো আবার নতুন করে তৈরি করার চেষ্টা করছে এই যে ক্যামেরাম্যান একটু কিন্তু রেগে গেছে, কোনো চিন্তার কিছু নেই, আবার শুরু হবে।
ক্যামেরাম্যানও কিন্তু ঘাবড়ে গেছে,
এখানে একটু বকাঝকা করছে আর কি, তো এইসবগুলো কিছুই হবে না, আবার দেখবেন শুরু হয়ে যাবে। তো মেন কথা যেটা হচ্ছে যে আমাদের চ্যানেলের পাশে থাকবেন আপনারা, তাহলে কিন্তু আপনারা ভালো ভালো ভিডিও দেখতে পারবেন এবং আমাদেরও অনেকটা সাপোর্ট হবে, বুঝতে পেরেছেন তো?
ক্যামেরাটা ঘাবড়ে গেছে। ক্যামেরাম্যানের কাজ দেখেন,
এই তো আবার ভিডিও শুরু হচ্ছে, আপনারা একটু দেখে নিন। দেখেন,
আমার ভাবটা ঘৃণা হচ্ছে যে আমাদের পাড়ার মেয়ে এত নিচু। ও তোমার এখানে মারতে হয়েছে। ওরা কুকুর শিয়ালে মুখ খেয়ে মরুক। চল।
দেখুন ভিডিওর এন্ডিংটা কত সুন্দর ভাবে শেষ করছে, দেখুন এই যে দেখুন কত সুন্দর করছে।